বেলা 12টা, আমি গেলাম।
এই গেলে তো আমার মানি ব্যাগটা কই?
খুঁজে নাও,
কই পাচ্ছি না তো।
বালিশের পাশেই আছে।
আরে বলছি দূর তুই, বলছি পাচ্ছি না।
পাচ্ছ না?
না না,
না, এটা কি? কি হচ্ছে?
হয়নি, হবে। কপাল আমার, কত আশা করে আছি, ছুটি ঠিক। তবে রে দুষ্টু,
আমি বিরক্ত করলাম না তো?
তুই
হ্যাঁ, আমি গত কিছুদিন যাবত তোদের কাছে শুধু আমাকে এক কথা ভালোই বলে যেতে হচ্ছে, তোদের কোনো জবাব পাচ্ছি না কেন?
কোন কথার জবাব পাচ্ছিস না?
সেই পুরাতন কথা জানিস, তোর বউকে দেখলে আমার বড্ড হিংসা, অথচ একজন মুখ পোড়া হনুমানকে নিয়ে এখন আমার ঘর করতে হচ্ছে।
তোর মতো একজন গণবিদেশের জন্য দায়ী কথাটা স্মরণ রাখতে চেষ্টা করিস।
স্মরণ রাখির জন্যই তো তোদের সবাইকে স্মরণ রাখি। সত্য বললে বলতে হয়, তোর বোন অ্যাসিড থেকে তার নিজেকে স্বেচ্ছায় ফেলে দিয়েছে।
হোয়াট?
অবশ্য আমার টার্গেট তোর বোন ছিল না, একটা মেয়ে তার বান্ধবীকে বাঁচাতে গিয়ে সে নিজে অ্যাসিডের শিকার হয়। তাই আমি কিছুটা ত্যাগ স্বীকার করে তোদের সবাইকে করুণা করেছি।
তোর অ্যাসিড মারা বা করোনা কাটাতে আসছিস, বরং বল একটা দৃষ্টান্ত স্থাপন করেছিস।
অবশ্যই তো, আফটার অল তুই আমার বন্ধু।
আমার জীবনে সবচাইতে বড় দুঃখ যে তোর মতো একটা বদমাইশ কোন এককালে আমার সহপাঠী বন্ধু ছিল।
বর্তমানে যে ভগ্নিপতি, সে কথাটাও একবার বল। তুমি যে একটাবার চিন্তা করে দেখতো, অ্যাসিড দগ্ধ ভয়ঙ্কর চেহারার একজন স্ত্রী তোর পাশে থাকলে কেমন লাগে? তোর সব দিক দিয়ে ফাঁকি দিবি, এটা কিন্তু ঠিক না।
তুই এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে চলে গেলে আমি খুশি হবো গোলাম।
তাহলে কি সব সমস্যার সমাধান হবে? কেন বুঝতে চেষ্টা করছিস না? অ্যাসিড দগ্ধ ভয়ঙ্কর চেহারা তোর বোন এখনো আমার ঘরে। আমার শ্বশুর, তোর বাবা, তাকে একটু বুঝিয়ে বল না, সে নিশ্চয়ই বুঝবে, কারণ কন্যাটা তার।
তোর শ্বশুর সাহেবের পক্ষ হয়ে আমি তোকে স্পষ্ট করে জানিয়ে দিচ্ছি, তুই আর কিছুই পাবি না। তোকে আর একটি খড়কুটাও দেওয়া সম্ভব নয়।
অমন একটি অসম্ভব কথা যদি আমার মুখ থেকে বেরিয়ে যায়,
তাতে আমি বিন্দু মাত্র দুঃখ পাবো না, কারণ আমার বোনের প্রতি তোদের পরিবারের আচরণের খবর আমরা জানি।
এতই যখন জানিস তাহলে দেখছিস না কেন? তোর বোনের প্রাণে আর কতই সইবে, কারণ সেও তো একজন মানুষ।
সেও যে একজন মানুষ, রক্ত মাংস হাড় হাড্ডি দিয়ে তার শরীরে যে গড়া, সেই কথাটা তোদের মতো বসে থেকে বিশ্বাস করতে চায় না, সেটাই তো আমাদের দুঃখ।
তাহলে খাওয়া খাওয়া দুঃখ বাড়িয়ে লাভ কি বল?
গোলাম, তুই এই মুহূর্তে বাড়ি ছেড়ে চলে যা।
তোর নির্দেশে যে বাড়ি ছেড়ে আমাকে চলে যেতে হবে, তো আশা করিস কি করে? আরে বর্তমানে শ্বশুর এই বাড়িতে এখন আমার শ্বশুরের।
রাষ্ট্রের তোর শ্বশুর আমার পিতা, আমার বাবা। বল সারা, তুই মুহূর্তে বাড়ি ছেড়ে যাবি কিনা বল।
আর ছেলে কথা বলছি হ্যাঁ বলছি, ছাড় ছাড়
না বল, তুই মুহূর্তে বাড়ি ছেড়ে যাবি কিনা? না বল, তুই মুহূর্তে বাড়ি ছেড়ে যাবি কিনা বল। বল, তুই মুহূর্তে বাড়ি ছেড়ে যাবি কিনা বল।
ছাড় ছাড়।
মুহূর্তে বাড়ি ছেড়ে যাবি কিনা বল।
যাচ্ছে যাচ্ছি, তবে যাবার আগে একটা কথা বলে যাই। এই অপমানের বদলা যদি না নিতে পেরেছি তাহলে আমি বাপের বেটা নই।
হ্যাঁ যা, দেখে নেবো আমি।
3 লক্ষ টাকা আমার বিশেষ প্রয়োজন।
3 লক্ষ টাকা প্রয়োজন। বাপের গাছ আছে না?
কথাটা স্মরণ রাখলে আমার নয়, তোদেরই মঙ্গল হবে।
হ্যাঁ, শ্বশুরের গাছ আছে, চাইলে পাওয়া যায়, মঙ্গল হবে।
চলি।
যা যা, অনেক দেখছি শ্বশুরের টাকা চাইলে পাওয়া যায় না, তারা বেয়াদব কোথাকার।